হ্যালো এভরিওয়ান, স্বাগতম জানাই তোমাদের TR Study Club-এ। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন জনগণের উদ্দেশ্যে। তো বিস্তারিত আপনারা দেখে নিন মাননীয় মুখ্যমন্ত্রী কী কী বলেছেন নিজ বক্তব্যে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে করে রাখুন, যাতে ত্রিপুরার বিভিন্ন শিক্ষা সংক্রান্ত এবং জব সংক্রান্ত আপডেটগুলি আপনারা সবার প্রথমে আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারেন।
সবাইকে নমস্কার। আজকে মেলাঘরে ঐতিহ্যবাহী নীরমহল জল উৎসব দু হাজার পঁচিশ বারো তারিখে শুরু হয়েছিল। আজকে তার অন্তিম দিন চোদ্দোই সেপ্টেম্বর। সেই উপলক্ষে এই নীরমহল জল উৎসব যে আজকের তার যে শেষ দিন, সে উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী, হায়ার এডুকেশন এবং অন্যান্য দপ্তরের শ্রী কিশোর বর্মন মহোদয়। এখানে উপস্থিত আছেন শ্রীমতী সুপ্রিয়া দাস দত্তা, অনারেবল সভাধিপতি সিপাহীজলা পরিষদের। উপস্থিত অনারেবল এমএলএ আমাদের পবিত্র বিধানসভার শ্রী তফাজ্জল হোসেন মহোদয়। এখানে উপস্থিত আছেন যিনি স্বাগত ভাষণ আমাদের সামনে রেখেছেন ডিএম এন্ড কালেক্টর এই ডিস্ট্রিক্টের doctor Siddharth Shiv Jaiswal, superintendent of police Shri Bijoy Debbarma মহোদয়, সম্মানিত চেয়ারম্যান নলচর পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির শ্রী স্বপন দাস মহোদয়। তাছাড়া এখানে উপস্থিত আছেন শ্রীবাস ভৌমিক, সম্মানিত চেয়ারম্যান মোহনভোগ পঞ্চায়েত সমিতি, শ্রীমতী অনামিকা ঘোষ পাল রায় মহোদয়া, honourable chairperson Melaghar municipal council, Shrimati Sarada Chakraborty, সম্মানিত চেয়ারপারসন সোনামুড়া নগর পঞ্চায়েত, শ্রী পবিত্র কুমার দাস প্রেসিডেন্ট রুদ্রসাগর উৎসব উদ্বাস্তু মৎস্যজীবী সমবায় সমিতির, শ্রী উত্তম দাস বিশিষ্ট সমাজসেবী, শ্রী লোকজিৎ দেবনাথ বিশিষ্ট সমাজসেবী এবং আমার সামনে আমাদের প্রাক্তন মন্ত্রী ত্রিপুরা সরকারের বিল্লাল মিয়া মহোদয় এখানে উপস্থিত আছেন, মোহাম্মদ শাহ আলম চেয়ারম্যান, তাছাড়া অন্যান্য বিশিষ্ট যারা নির্বাচিত জনপ্রতিনিধিগণ এখানে উপস্থিত এবং বিশিষ্ট ব্যক্তিরাও এখানে উপস্থিত আছেন এবং এই এলাকার এবং ত্রিপুরার বিভিন্ন জায়গার থেকে এখানে যারা বিশিষ্টজনেরা, আমার মা ও বোনেরা উপস্থিত হয়েছেন এবং আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা, সবাইকে এরকম একটা সুন্দর ঐতিহ্যবাহী নীরমহল জল উৎসবে দু হাজার পঁচিশে উপস্থিত থাকার জন্য আন্তরিকভাবে আমি অভিনন্দন জানাচ্ছি। একটু আগে আমাদের মাননীয় মন্ত্রী শ্রী কিশোর বর্মন বিস্তারিত আলোচনা রেখেছেন, তার আগেও আমাদের ডিএম সাহেবও এখানে ওনার বক্তব্য এখানে রেখেছেন। সত্যিই একটা বিশেষ দিন আমি বলবো আজকের। আজকে গত তিন দিন ধরে এখানে যে উৎসব হচ্ছে, এখানকার সাথে যাদের নারীর সম্পর্ক, যাদের জীবন জীবিকার প্রশ্ন, যাদের সাথে একটা আত্মিক রিলেশন, এই নীরমহল এবং এই জলকে নিয়ে যে একটা পারম্পরিক যে সম্পর্ক বহুদিন ধরে আমাদের মধ্যে আছে, ঐতিহ্যবাহী সম্পর্ক এবং আমাদের ঐতিহ্যকে নিয়ে আমরা গর্ব করার মতো একটা সম্পর্ক, সেই দিনকে সামনে রেখে আজকে যে এখানের আয়োজন, সে আয়োজনে আমি আমাকে এখানে আসার জন্য গত বছর আমি এসেছিলাম, প্রতিবারই আমাকে যখন বলা হয় আমি আসি, চেষ্টা করি। এখানে আমরা এই রুদ্রসাগর আমরা জানি যে সারা ভারতবর্ষের মধ্যে এরকম একটা প্রাসাদ নীরমহল এবং বড় আকারের একমাত্র ত্রিপুরাতেই সেটা আছে। আমি কিছুদিন আগে রাজস্থানেও আমি গিয়েছিলাম, কিন্তু সেখানে এই ধরনেরই নীরমহল, সেখানে সেই ধরনের জলমহল ছিল বা আছে, কিন্তু আমি যখন সেখানে গেলাম আমার মনে হলো যে আমাদের মহল কোনো অংশে কম নয়, বড়, বরং বড় বলা যায়, এবং খুবই আনন্দ ফিল করলাম আমি। তো এই নীরমহলকে নিয়ে আমাদের ত্রিপুরা সরকার অনেক চিন্তা ভাবনা করছে কিভাবে সমস্ত মানুষের কাছে এর প্রচার প্রসার করা যায়, তার ঐতিহ্যকে নিয়ে মানুষের কাছে পৌঁছানো যায়। আমার মনে হয় যত আমরা করছি তারপরও মনে হয় যে কম হচ্ছে, মানুষ অনেকে জানে না, অনেক জায়গায় যখন আলোচনা হয় এই নীরমহলকে নিয়ে অনেকেই জানে না। কিন্তু আমি এখানে যারা উপস্থিত আছেন, এখন তো আপনাদের হাতে সব দুনিয়ার নেট আপনাদের হাতে, তো এই নীরমহলকে নিয়ে সব জায়গায় আপনারা আপনাদের নেটের মাধ্যমে এখানকার যে ঐতিহ্য এবং পরম্পরা, আমাদের যে সংস্কৃতি, সেটা সবাইকে জানান দিন। তাহলে মানুষ জানবে, বাইরের থেকে লোক এখানে প্রচুর পরিমাণে আসবে। তাতে করে আমাদের কিন্তু যে অর্থনৈতিকভাবে যে উন্নয়ন সেটাও কিন্তু বাড়বে। এক তো আমাদের সম্পর্কে জানবে এবং আর্থসামাজিক উন্নয়নও কিন্তু আমাদের ত্রিপুরাবাসীর হবে। বিশেষ করে এই অঞ্চলে যারা বসবাসকারী তাদের আর্থসামাজিক উন্নয়ন আরও বেশি হবে। আমরা সবাই জানি যে এই নীরমহল মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর সময়ে সেটা যে উনিশশো ত্রিশ সালে Martin and burn কোম্পানির মাধ্যমে সেটা তৈরি করেছিল এবং গরমকালে উনি এখানে থাকতেন। এবং এখানে যে হিন্দু এবং যে মোগল আমলের যে স্থাপত্য তার একটা নিদর্শন এখানে মিক্সড একটা কালচারের মাধ্যমে এই নীরমহল মহল যেটা তৈরি করা হয়েছে সেটা আমরা সবাই জানি। এখানে টাওয়ার, ব্যালকনি, প্যাভিলিয়ন এবং ডোম আকৃতির মিনারও এখানে আছে। তো দূর থেকে দেখলে সত্যিই একটা মনোরম দৃশ্য। এবং আমরা বাইরের থেকে ছোটোবেলাও আমরা যখন বাইরের থেকে আমাদের গেস্ট আসতো আমরা নিয়ে আসতাম এবং আমরা দেখাতে নিজেদেরকে খুব গর্ববোধ করতাম যে আমাদের ত্রিপুরাতে এরকম একটা মানে অদ্ভুত একটা মহল আমাদের কাছে আছে এবং মানুষ এখানে এসে খুবই খুশি হতো। এবং এখান থেকে নৌকা করে, তখন তো নৌকার যেরকম নৌকা হতো সেই নৌকা দিয়ে আমরা যেতাম সেখানে, পিকনিক করতো অনেকে যেত ওখানে। এবং এখানের মধ্যে যে তার যে অন্দরমহল, সেই অন্দরমহলের মধ্যে এয়ার থিয়েটার রয়েছে এবং সেখানে নাটক, নৃত্য সহ সাংস্কৃতিক অনুষ্ঠানও রাজমলে হতো সেটা। এখানে দুটো ভাগ আছে, আরেকটা ভাগে যাতে নিরাপত্তা রক্ষী যারা তারা থাকতে পারে এবং রাজকর্মচারী তাদের। এই হচ্ছে ইতিহাস। আমাদের ত্রিপুরা পর্যটন দপ্তর থেকে এবং এবারের যে সংস্কৃতি দপ্তর, আমাদের তথ্য সংস্কৃতি দপ্তর, মেলাঘর পুর পরিষদ এবং সিপাহীজলা যৌথ উদ্যোগে আজকের প্রতি বছরেই ওনাদের এই উদ্যোগে, যৌথ উদ্যোগে এই ধরনের যে উৎসবের সূচনা হয়। এবং শুধু এখানে সবচেয়ে আজকে এখানে আমি যখন আসছিলাম প্রচুর ছেলে মেয়ে, বৃদ্ধ বনিতা সবাই মানুষ কিন্তু এখানে আসছে। এখানে মেইন হচ্ছে এখানে আজকের যে বিরাট যে বিষয় সেটা হচ্ছে ঐতিহ্যবাহী নৌকা বাইচ, সেটা দেখার জন্য এখানে আসছে। আমি যখন এখানে এলাম, আমাদের মাননীয় মন্ত্রী উনি বলছিলেন প্রথমে কোনটা করবেন, আগে কি ওখানে যাবেন না আগে ভাষণটা দেবেন।
তাই আমি বললাম ঠিক আছে, যেভাবে তোমরা বলবে আমরা সেটাই করব। তো একদিকে দুটো এটার অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ আছে। এক তো এখানে বসে থাকলে আবার এখানে এসে ভাষণ, এ আরেক সমস্যা। এর চাইতে বরং ভাষণ টাষণ দিয়ে একদম আরামসে সেখানে বসে যদি নৌকা বাইচ কিভাবে হচ্ছে সেটার আনন্দ কিন্তু আরেকটা, স্ট্রেসলেস আর কি, টেনশন ছাড়া সেখানে অত্যন্ত আনন্দ লাগবে। তাই আমি বললাম যে বেস্ট, ভাষণ কেউ শুনতে চায় না, তবুও বললাম যে এটা শুরু করো, কারণ এটা করতেই হবে। তো সেইভাবেই আজকের প্রথমে ভাষণ, নৌকা বাইচ, তারপর প্রাইজ ডিস্ট্রিবিউশন। আমাকে বললো আপনি কতটুকু সময় দিতে পারবেন? আমি বললাম দেবো আমি সময়, কোনো সমস্যা নেই। তো সেইভাবে আজকে আমরা এখানে সবাই আমরা এসেছি। এখানে আমাদের পর্যটন দপ্তর থেকে স্বদেশ দর্শন এক যে প্রকল্প, সেই হিসাবে রাজঘাটকে যাতে আরও সুন্দর করা যায়, কারণ এখন স্মার্টের যুগ, আমরা স্মার্ট সিটির কথা বলছি, সব কিছুই বলছি, ক্লাসরুম থেকে আরম্ভ করে সব জায়গায়। তো সব জায়গায় কেন স্মার্টনেস কেন থাকবে না? তার জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি চাইছেন যে আমাদের যে পুরনো ঐতিহ্য সেগুলো যাতে হারিয়ে না যায়, তার জন্য যা যা দরকার সেইভাবে উনি সাহায্য করছেন। আমরাও সেই দিশায় আমরা চলছি। এখানে আর্থসামাজিক উন্নয়ন তো হচ্ছেই, আপনারা শুনে খুশি হবেন যে আমরা যে এই সরকার ঠিকভাবে, আমাদের বিজেপি নেতৃত্বাধীন সরকার ঠিকভাবে যে চলছে, তার দুটো উদাহরণ আপনাদের সামনে আমি রাখছি। নর্থ ইস্টার্ন জোনের মধ্যে যদিও আমরা ফোর্থ স্মলেস্ট ছোট রাজ্য সারা ভারতবর্ষের মধ্যে চার নম্বরে, কিন্তু নর্থ ইস্টার্ন রিজিয়নের মধ্যে আমাদের যদি পার ক্যাপিটা ইনকাম এখন দেখা যায়, সেখানে আমরা কিন্তু এখন সেকেন্ড হাইয়েস্ট আমরা আছি। আজকে যদি আমাদের জিডিপি মানে স্টেটের যদি জিএসডিপি ধরা যায়, সেখানেও কিন্তু আসামের পরে আমরা সেকেন্ড হাইয়েস্ট। অর্থাৎ আমাদের সরকার যেভাবে চাইছে যে মানুষের উন্নয়ন, আর বিশেষ করে গ্রামীণ এলাকায় উন্নয়ন, কারণ পঁচাত্তর ভাগ, সত্তর থেকে পঁচাত্তর ভাগ মানুষই থাকে গ্রামে। এবং আমাদের কেন্দ্রীয় সরকার মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে সরকার চলছে, আমাদের ত্রিপুরা সরকার আমরা যেভাবে চালাচ্ছি, তাতে করে আমরাও চাই যে সমস্ত গ্রামীণ এলাকার উন্নয়ন হোক। তো সেখানেও আরেকটা ডাটা আপনাদের সামনে রাখতে চাই যে আমাদের যে S H G group, self help group, দু হাজার আঠারোর আগে, আমাদের সরকার আসার আগে মাত্র চার থেকে পাঁচ হাজার গ্রুপ ছিল। আর সেই জায়গায় আমাদের গতকাল আমি বলছিলাম একটা, আমি হায়দ্র গুজরাটে আমি গিয়েছি, সেখানে বলতে গিয়ে সাংবাদিকদের বলছিলাম যে ছাপ্পান্ন হাজার এসএইচজি গ্রুপ, আমাকে একজন বলল যে আরে ছাপ্পান্ন না, এখন ষাট হাজার হয়ে গেছে আমাদের। এবং এই যে আমাদের মা বোনেরা এখন যে এই আর্থসামাজিক উন্নয়নের দিকে যেভাবে কাজ করছে আমাদের সরকার, যেভাবে আমরা ওনাদেরকে ফোরফ্রন্টে নিয়ে আসছি, মেয়েদের জন্য থার্টি থ্রি পার্সেন্ট আমরা রিজার্ভেশন আমরা রেখেছি চাকরির ক্ষেত্রে, আপনারা সবাই জানেন। এখানে আইন শৃঙ্খলার যদি কথা হয়, আজকে সারা ভারতবর্ষের মধ্যে আঠাশটা রাজ্যের মধ্যে নিচের দিক থেকে আমরা নিচের দিক থেকে আমরা থার্ড পজিশনে আছি। মানুষ এখন বাইরের থেকে আসতে চাইছে ত্রিপুরাতে। আগে কি অবস্থাটা ছিল, আগে এরকম একটা অবস্থা, একটা রাজনৈতিক যে এই মেলা তো না, একটা রাজনৈতিক মেলা উৎসব, এরকম একটা অবস্থা হতো। আর আমরা চাই সবাই, সব মানুষকে নিয়ে এই উৎসবে আমরা যেন থাকতে চাই, মানুষের কথা আমরা শুনতে চাই, মানুষের জীবনের আজকে এই নৌকা বাইচে হোক, পল্লীগীতেই হোক, বা যে আমাদের এখানে পল্লীর পল্লীগীত থেকে শুরু করে নৃত্য থেকে শুরু করে লোক সংস্কৃতি যাই থাকুক, সেইগুলো তাদের জীবনের কথা মানুষ শুনতে চায় এবং আমরাও সেই কথাগুলো শোনাতে চাই মানুষের কাছে। নিজেকে চেনার যে উৎসব, সেটা আজকে মনে হয় পার্টির উৎসব বলে মনে হয় না। এবং আমরাও চাই এইভাবে চলার জন্য। মানুষ মানুষকে আমরা চাই যে আমাদের ওনাদের উপর যেন আমরা বোঝা না হয়ে দাঁড়াই, সেই কাজটা আমরা করছি। এর আগে আমরা দেখতাম কি সংস্কৃতির নামে কি হতো, সেইগুলো কিন্তু এখন অনেকটা মুছে গেছে আমি বলবো। তারপরেও আমরা পঁয়ত্রিশ বছরের রাজত্ব, পাঁচ বছরের রাজত্ব, তার আগেও রাজত্ব আমরা দেখেছি। একটা সুষ্ঠু সংস্কৃতি, মনোভাব সম্পন্ন যে একটা পরিবেশ তৈরি করা, সেটা কিন্তু আমরা করতে পেরেছি। আমি বলছি না হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, কারণ যে অপসংস্কৃতি এতদিন ধরে আমরা দেখে এসেছি ত্রিপুরাতে, তার থেকে বেরোতে গেলে একটা গণ আন্দোলন দরকার। সবাই মিলে যদি আমরা চেষ্টা করি, শান্তি প্রতিষ্ঠিত হবে, সবার কথা বলার অধিকার থাকবে, কথা শুনবারও অধিকার থাকতে হবে। সবাই মিলে মিশে আমরা এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা যাতে তৈরি করতে পারি, সেই দিশে আমাদের চলতে হবে। আমি আজকে আমি আহমেদাবাদ থেকে আমি আসছিলাম, তো আমি বসে একটা বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশে আমাদের ভারত কোন দিকে যাবে সেটা আমি পড়ছিলাম। মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন, কথার কথা নয় যে দু হাজার সাতচল্লিশে ডেভেলপ কান্ট্রি তৈরি করবে। এখানে ডেভেলপডের কান্ট্রির অর্থ এই না যে আমি অর্থনৈতিকভাবে ডেভেলপড হলাম, এখানে যে থার্টি ট্রিলিয়ন যে মার্কিন ডলার, সেই দিশায় আমাদের প্রধানমন্ত্রী যে কাজ করছেন। কোথায় আমাদের অবস্থান ছিল আজকে ভারতবর্ষে? এগারো থেকে সোজা চার নম্বরে চলে এসছে এবং থার্ড পজিশনে আগামী দিন চলে আসবে। আমি সেটার ক্যালকুলেশন দেখছিলাম, পাটিগণিত হিসাব হিসাব দিয়ে বলছে যে আগামী ভবিষ্যতে সারা পৃথিবীর মধ্যে যে পার্সেন্টেজে আমাদের যে জিডিপি বৃদ্ধি পাচ্ছে, আমাদের আর্থিক আর্থিকের বিষয়ে যেভাবে ডেভেলপ করছে, বিশ্বের মধ্যে প্রথম স্থান দখল করবে আগামী দিনে এই ভারতবর্ষ। বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশ, আমরা বিকশিত ত্রিপুরা দু হাজার সাতচল্লিশ আমরাও তৈরি করেছি। আন্দাজে, আগে আন্দাজে চলতো, কোনো হিসাব ছিল না, হিসাব ছাড়া কিচ্ছু হবে না। আমি সব জায়গায় বলি, life is should be in order. লাইফের যেমনে তেমনে চললে হবে না, লাইফটাকে একটা অর্ডারের মধ্যে আনতে হবে। তো আমরা আগামী দিনে কোথায় যাচ্ছি, আমাদের টার্গেট কি? এবং একটা জায়গায় আমি পড়ছিলাম যে এমনও হতে পারে আমরা থার্টি ট্রিলিয়ন ডলারের মার্কিন ডলারের আমরা চিন্তা ভাবনা করছি, দেখা গেছে হিসাবে এমনও হতে পারে ফিফটি ট্রিলিয়ন মার্কিন ডলার হতে পারে। আমি আজকেও এক জায়গায় সকালে বলছিলাম, অর্থাৎ if you want cannon you will get pistol. কাজে বেশি আশা যদি আমরা করি, কাজে সেটা কিন্তু এরকম না যে হবে না, একদমই হবে। এবং যে দিশা এখন চলছে আমরা দেখি, এখন মানুষের এখনো আমরা দেখি জল নাই, খাবার নাই, রাস্তা নাই, এই সেই সাম্রাজ্যবাদ, এইসব কথা শুনতে শুনতে আমাদের কানই নষ্ট হয়ে গেছে এবং হাসি পায়। আরে আমরা হচ্ছে ডেভেলপ নিয়ে সকাল থেকে রাত্রি পর্যন্ত আমরা কাজ করছি, মানুষের কিভাবে তার আজকে স্বাস্থ্য ব্যবস্থায় বলুন, আজকে কৃষি ব্যবস্থায় বলুন, আজকে খেলাধুলার বিষয়ে বলুন, সমস্ত জায়গায় আজকে পর্যটন নিয়েই বলুন, এই যে অবস্থাটা আমরা চাই যে এখানে বেশি করে আমরা ডেভেলপ ছাড়া কোনো কথাই নেই। ডেভেলপ যদি হয় একটা জায়গায়, তাহলে কিন্তু বাকি সব কিছু আসবে না। আমরা তো দেখেছি সমাজবাদ সমাজবাদ আমরা শুনতে শুনতে হালত খারাপ। এখন সমাজবাদকে এখন যেহেতু আর চার পাঁচটা কান্ট্রির মধ্যে আছে, সেটাকে নিয়ে বলছে যে সমাজবাদ, যদিও আমি সব জায়গায় বলি সমাজবাদের কথা বলতে বলতে ওরা নিজেরাই এখন সমাজের শত্রু হয়ে গেছে। তো সেই জায়গায় আজকে তারপরেও টিম টিম করে মোমবাতি জ্বলছে, সেই মোমবাতিকে আবার কত কিভাবে বিভ্রান্ত করা যায় মানুষকে, ওনাদের কথাবার্তা মাঝে মাঝে আমি শুনি, অদ্ভুত লাগে এখনো। তবে আমি ওনাদেরকে মানে ধন্যবাদ দেব, ওনাদের মধ্যে যে আত্মবিশ্বাস একটা দেখি মাঝে মাঝে, সেটা আত্মবিশ্বাস আছে এখনো কিছু করার। কোথায় হবে, ওনাদেরকে ভগবান চান্স দিয়েছে ওনাদেরকে, কিন্তু কোনো অবস্থায় ফেরত আসার কোনো চান্স নেই আমাদের এখানে।
জি টোয়েন্টিতেও আমি এখানে অনেক পয়সা খরচা করেছিলাম। আপনারা সবাই জানেন জি টোয়েন্টিতে সায়েন্স টোয়েন্টি আমাদেরকে দেওয়া হয়েছিল আমাদের ভার, সেখানেও এই রাজঘাট এবং নীরমহলের জন্য আমরা অনেক খরচ এখানে করেছি। আমরা চাই যে ত্রিপুরার সমস্ত যে গ্রামীণ সংস্কৃতি তার বিকাশ হোক এবং সেটাকে আবার রিজুভিনেট যাতে করা যায়, এবং বিশেষ করে যারা স্থানীয় শিল্পীরা আছেন তাদের যে প্রোডাক্ট সেইগুলো যাতে আরও বেশি করে মানুষের কাছে কদর পায় সেই ব্যবস্থা আমরা চিন্তা করছি। এখানে মনসামঙ্গলের কথা বলা হয়েছে, সাঁতার প্রতিযোগিতার কথাও বলা হয়েছে, এবং সেইগুলো আজকে উৎসবের কিন্তু অন্যতম একটা আকর্ষণ। এখানে ত্রিপুরা সরকার থেকেও বহু স্টল এখানে লাগানো হয়েছে এবং অন্যান্য স্থানীয় যারা আছেন তারাও বিভিন্ন স্টল এখানে ওনাদের প্রদর্শনীতে ওনারা লাগিয়েছেন। আমরা চাই যে পর্যটনকে যদি আমরা গুরুত্ব দেই তাহলে আরও বেশি করে মানুষের আর্থসামাজিক উন্নয়ন হবে। আপনারা সবাই জানেন যে গত বছর আমাদের সরকার আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে ট্যুরিজম প্রোমো ফেস্ট ফেস্টের আয়োজন করা হয়েছিল, তাতে করে সারা ভারতবর্ষের মধ্যে একটা সাড়া জাগিয়েছে। শুধু তাই না, আমাদের যে প্রাক্তন ক্রিকেট খেলোয়াড় তাকে আমাদের পর্যটন বিভাগ থেকে ওনাকে অ্যাম্বাসেডার করা হয়, উনিও এখানে অনেক শুটিং টুটিং করেছেন এবং সেটাও মানুষের কাছে নিয়ে যাচ্ছেন। আমাদের এখানে ত্রিপুরাতে এক তো ত্রিপুরার সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে বিষয় সেগুলো হচ্ছে আমাদের প্রাকৃতিক যে পরিবেশ, সে প্রাকৃতিক পরিবেশের যাকে বলে ইকো ট্যুরিজম, তার উপর আমরা জোর দিয়েছি। আমরা সবাই জানি যে ত্রিপুরা যে বনভূমি, সবুজ বনভূমি, নদী, নালা, ঝর্ণা, দিঘি এবং সরোবর, বন্য যে প্রাণীগুলো আছে এবং জনজাতিদের যে চিরাচরিত সংস্কৃতি, সেগুলো যাতে পর্যটকদের কাছে আরও বেশি আমরা তাদের কাছে তুলে ধরতে পারি সেই ব্যবস্থাও আমরা আমাদের পর্যটন দপ্তর থেকে চেষ্টা করছে। আমাদের ধর্মীয় পর্যটনগুলো আছে এখানে, আপনারা সবাই জানেন, বিভিন্ন মন্দির, বিভিন্ন মসজিদ, ত্রিপুরেশ্বরী মন্দির, কসবা কালীবাড়ি, চতুর্দশ দেবতা বাড়ি, অমরপুরের মঙ্গলচণ্ডী মন্দির, মহামুনি প্যাগোডা ইত্যাদি, এগুলো পর্যটনগুলো নিয়েও আমরা কিন্তু চেষ্টা করছি সারা ভারতবর্ষের মধ্যে তথা পৃথিবীর কাছে তুলে দেওয়ার জন্য। শুধু তাই নয়, এখানে ঊনকোটি এবং বক্সনগরের বিধায়ক এখানে উপস্থিত আছেন। ঊনকোটি, বক্সনগর, ছবিমুড়া, পিলাক, বিভিন্ন যেসব প্রত্নতাত্ত্বিক যে পর্যটনের সম্পদগুলো আমাদের আছে আছে সেগুলোকেও আমরা উন্নতির জন্য আমরা চেষ্টা করছি। এখানে রাজন্য আমলের যে স্মৃতি বিজড়িত যেসব যে স্থানগুলো আছে, উজ্জয়ন্ত রাজপ্রাসাদ, নীরমহল, এখানে আজকে আমরা যে অনুষ্ঠান করছি, ভুবনেশ্বরী মন্দির, পুষ্পবন্ত প্রাসাদ, এগুলো আমরা ডেভেলপ করছি। আপনারা সবাই জানেন যে নারিকেল কুঞ্জ এবং ডম্বুর, সেটাকে আরও বেশি করে যাতে পর্যটকরা আরও বেশি করে আকর্ষিত হয়, বিভিন্ন লগহাট আমরা এখানে তৈরি করছি। স্বদেশ দর্শন প্রকল্পে আরও দশটা নতুন লগহাট করেছি, এই নিয়ে মোট আমাদের একান্নটা লগহাট এখানে তৈরি হচ্ছে। প্রসাদ প্রকল্পে আপনারা এর মধ্যে আপনারা নিশ্চয়ই শুনেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সবার প্রিয় শ্রী নরেন্দ্র মোদীজি উনি আসছেন বাইশ তারিখ। সেখানে আমাদের যে একান্ন যে আমাদের শক্তিপীঠ আছে, তার মধ্যে একটা শক্তিপীঠ হচ্ছে আমাদের ত্রিপুরা সুন্দরী মন্দির। সেটাকে আমরা প্রায় একান্ন কোটি টাকা খরচ করে আমরা সেটাকে নতুন ঢঙে আমরা সাজিয়েছি। আমি ওনাকে চিঠি লিখেছিলাম, সেই হিসাবে উনি আসছেন এবং সেটাকে পুজোও দেবেন, সাথে সাথে সেটা যে আমরা নতুনভাবে সাজিয়েছি তার উদ্বোধন করবেন। আপনারা শুনে এর মধ্যে হয়তো আপনারা শুনেছেন যে একান্ন যে সতীর শক্তিপীঠ, আমাদের ভারতবর্ষের মধ্যে তো কয়েকটা ওনার শরীরের অংশ পড়েছে, কিন্তু বহু অংশ যেগুলো বাংলাদেশে আছে, পাকিস্তানে আছে, সেখানে শ্রীলঙ্কাতে আছে, নেপালে আছে, তো তিব্বতে আছে, সেখানে কিন্তু আমাদের পক্ষে যাওয়া সম্ভব নয়। কিন্তু আমরা রিপ্লিকা বানিয়ে সেটা বনদুয়ারে, সে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের কাছেই, সেখানে আমরা মানে এত সুন্দরভাবে সেখানে আমাকে যা দেখানো হয়েছে যে একান্ন পীঠকে আমাদের জীবদ্দশায় আমরা কিন্তু সেটা দেখতে পারবো। এটা একটা আমাদের জন্য একটা বড় পাওনা আগামী দিন সেটা আমাদের আমরা করতে যাচ্ছি। প্রায় নাইনটি সেভেন করোড় আমরা কিন্তু তার জন্য বরাদ্দ আমরা পেয়েছি সেখান থেকে। একশো উনআশি কোটি টাকার উপরে আমরা কসবা কালীবাড়ি, চতুর্দশ দেবতাবাড়ি, কৈলাস শহরের সোনামুখী, ছবিমোড়া এবং অমর সাগর, ফটিক সাগর, সেগুলো উন্নয়নের জন্য আমরা জোর দিয়েছি। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের থেকে আমরা আর্থিক অনুমোদন আমরা নিয়েছি। আমরা চাই যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যে কথাটা বলছিলাম যে ডেভেলপ কান্ট্রি হবে, প্রতিটা বাড়িতে পার ক্যাপিটা ইনকাম, বাড়িতে পার ক্যাপিটা ইনকাম তো আমরা বলি, এবং পার বাড়ি ইনকাম যাতে বাড়ে সেই দিশায় কিন্তু আমরা মাননীয় প্রধানমন্ত্রীজি সেইভাবে কাজ করছেন। স্বদেশ দর্শন দুই প্রকল্পে জিরানিয়ার এসএন কলোনিতে একটা হেরিটেজ ভিলেজ এবং সঙ্গীত এক্সপিরিয়েন্স স্থাপনের জন্য প্রায় আটচল্লিশ কোটি টাকার উপরে সেখানে দেওয়া হয়েছে। বিভিন্ন হোমস্টে আমরা এখন শুরু করেছি বিভিন্ন জায়গায়, এবং সেই হোমস্টের মধ্যে আমরা কিন্তু তার হোমস্টে পলিসিও বানিয়েছি, যাতে করে তাদের সুরক্ষার দিক দিয়ে চিন্তা করলে প্রপারলি ওনারা যেন থাকতে পারে সেই ব্যবস্থা আমরা করেছি এখানে।
আমরা এখানে পুষ্পবন্ত প্যালেস আপনারা সবাই জানেন, সেখানে হান্ড্রেড যে শয্যা বিশিষ্ট মানে হান্ড্রেড রুমস হবে সেখানে। আমাদের পুষ্পবন্ত প্যালেসে ফাইভ স্টার হোটেল হতে যাচ্ছে এবং আমরা টাটা গ্রুপের সাথে অলরেডি মৌ করেছি। তো এখানের মধ্যে চারটা এক্সক্লুসিভ রুম থাকবে যেগুলো রাজকীয় স্টাইলে থাকবে এবং এক একটা রুমের দাম আমি যা শুনলাম পার ডে আপনার সেখানে যে থাকার যে ব্যবস্থা সেখানে প্রায় দেড় লাখ থেকে দু লাখ, অর্থাৎ কারা থাকবে বাইরের থেকে বিদেশ থেকে ওনাদের যে চেইন আছে সেই চেইন অনুযায়ী বিদেশ থেকে চার্টার প্লেন নিয়ে আসবে। এখন ওনারা যখন ওখানে থাকবে এবং বাকি যে আরও যে রুমগুলো হবে সেগুলো রাজকীয় স্টাইলে হবে, সেগুলো এতটা দাম হবে না। তো সেখানে থাকার পর ওরা তো শুধু ওখানে বসে থাকবে না, নীরমহল দেখতে আসবে। একটা গেম চেঞ্জ হতে যাচ্ছে। সে আমাদের ছবিমুড়া যাবে, ত্রিপুরা সুন্দরী মন্দিরে যাবে, বিভিন্ন জায়গায় যাবে। ত্রিপুরার চেহারা আপনারা আগামী দিন দেখবেন কোন জায়গায় যাচ্ছে, এতটুকু আমি বলতে পারি। আপনারা সবাই জানেন যে ছাব্বিশে জানুয়ারি চতুর্দশ দেবতার যে পুজো আমরা করি তার উপর ভিত্তি করে আমরা সেখানে যে ট্যাবলো আমরা দিয়েছিলাম সেখানে সারা ভারতবর্ষের মধ্যে আমরা সেকেন্ড পজিশন আমরা কিন্তু আমরা পেয়েছি। বিভিন্ন ক্ষেত্রে আমরা সাত সাতটা এখানে আমাদের মাননীয় মন্ত্রীর দপ্তরের ওনার এখন সেটা উনি দেখছেন যে পঞ্চায়েতে আমরা সাত সাতটা সর্বভারতীয় স্তরে আমরা কিন্তু প্রাইজ পেয়েছি বিভিন্ন জায়গায়। অর্থাৎ ত্রিপুরা কিন্তু এখন সব জায়গায় আমরা যখন যাই, আমি কালকেও গতকালও আমি গিয়েছি, তো সবাই বলছে যে না এখন আপনাদের রাজ্য খুব ভালো চলছে এবং এবং আপনারা ভালো চালা চালাচ্ছেন, এই বিষয়টা কিন্তু সবাই অলরেডি জানেন এখানে। এবং ফুটফলও আমরা দেখছি যে প্রচুর পরিমাণে এখানে নাম্বার অফ যে ফুটফল বিদেশ থেকেও এসছে প্রচুর লোক। এখানে প্রায় আমার কাছে যে ডাটা আছে প্রায় আশি হাজারের মতো যে ট্যুরিস্ট বাইরের থেকে এখানে এসছে। আর আমাদের ডোমেস্টিক যারা ট্যুরিস্ট এখানে প্রায় ছয় লক্ষ সাতাশ হাজার সাতশো পাঁচ এখানে ত্রিপুরাতে এসছে, অর্থাৎ সাত লক্ষ এক এখানে সাত লক্ষ সাত হাজার একশো তিয়াত্তর জন ট্যুরিস্ট এখানে এসছে। আমি আশা করি যে আমাদের আজকের যে অনুষ্ঠান সেগুলো সর্বভারতীয় স্তরে আমাদের সেগুলো জানান আপনারা সবাই দিবেন এবং এখানে আগামী দিনে প্রচুর মানুষ বাইরের থেকে আসবে, দেশ বিদেশ থেকে আসবে, সে আশা রেখে এবং আজকের যে এই প্রোগ্রাম যে অনুষ্ঠান সেটা যাতে সাফল্য হয় তার জন্য আমি সেটাকে আমি আমি সবার কাছে আবেদন করব, সবাই মিলে আমরা এটাকে সাফল্যমণ্ডিত করে তুলব। সবাইকে নমস্কার।